S S C G D Hindi grammar syllabus, ঠিক আছে? তো টার্গেট চল্লিশে চল্লিশ। থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো যে চল্লিশে চল্লিশে পাওয়ার কিন্তু একটাই ট্রিক্স, ঠিক আছে? তোমরা অনেকেই আছো যে সারা বই তোমরা মুখস্থ করো, মানে পুরো বই তোমরা মুখস্থ করো, বা হিন্দি যে যেখান থেকে কোশ্চেনগুলো আসে তোমরা সেটা কিন্তু সঠিক জানো না তোমরা, ঠিক আছে? তোমরা সমস্ত বই মুখস্থ করে যাও, সমস্ত সমস্ত প্র্যাকটিস তোমরা দিয়ে যাও, লাস্ট ফিনিশিং গিয়ে তোমরা সেই দশ থেকে বারোটা হিন্দি তোমরা করে আসো, তার মধ্যে আবার তিন চারটে ভুল হয়ে যায়। তো আজকে তোমাদের আমি বলবো বন্ধুরা কোন জায়গা থেকে কোশ্চেনগুলো তোলে এবং কোন কোন চ্যাপ্টার থেকে কোশ্চেন তোমাকে দেবে, একদম কনফার্ম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি ওই জায়গা থেকে তোমাকে কোশ্চেন দেবে, এটা আমার গ্যারেন্টি। এবং তোমাকে আমি একটা প্র্যাকটিস সেট দেখিয়েও দেবো, মানে অরিজিনাল আমার পরীক্ষা দেওয়া প্র্যাকটিস সেট না, অ্যাকচুয়ালি অ্যান্সার কি, যে হ্যাঁ ওই জায়গা থেকে কোশ্চেন এসেছে কি আসেনি, তুমি কিন্তু সঙ্গে সঙ্গে প্রমাণ পেয়ে যাবে। তো যদি আগামী দিনে অর্থাৎ দু হাজার পঁচিশে যে পরীক্ষা দেবে, ঠিক আছে, তার জন্য কিন্তু ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ এখন কাট আপ যা যেতে চলেছে সব সাবজেক্টে তোমাকে ফুল মার্কস তোলার চেষ্টা করতে হবে, ঠিক আছে? যেমন দেখতে পাচ্ছ টার্গেট চল্লিশে চল্লিশ, টার্গেট চল্লিশে চল্লিশ কিছুই না, ঠিক আছে? সিম্পল কিছু ট্রিক্স যেগুলো সবাই জানে না, সবাই কিন্তু পুরো বই মুখস্থ করার চেষ্টা করে, সেটা করলে কিন্তু কোনো সময় হিন্দিতে চল্লিশ চল্লিশ তুমি তুলতে পারবে না। তো সেটা নিয়ে আজ তোমাদের কথা বলবো একদম স্টেপ বাই স্টেপ, ঠিক আছে? তো ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে তোমাদের জন্য, মানে যারা SSC gd exam দেবে সামনের বার। তো দেখো প্রথমে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ বলে দেবো, ঠিক আছে? এই যে দেখো বর্তনী, বর্তনী শুদ্ধ অশুদ্ধ খুব ইম্পর্টেন্ট একটা বিষয় এটা, ঠিক আছে? তো বর্তনী শুদ্ধ অশুদ্ধ এটা গ্যারান্টি কোশ্চেন থাকবেই, মিনিমাম তোমার দুটো কোশ্চেন তুমি এখানে পাবে মিনিমাম, ঠিক আছে? পর্যায়বাচী শব্দ খুব সোজা, পর্যায়বাচী শব্দ কিছু মুখস্থ করলেই তোমাকে মানে মেন মেন জিনিসগুলো কোনগুলো মুখস্থ করবে সেটা সব আমি বলে দেবো, একটু ওয়েট করো। পর্যায়বাচী প্রচুর আছে কিন্তু, কিন্তু প্রচুর পড়ার দরকার নেই, মেন মেন জিনিস প্রত্যেকবার ওইগুলো রিপিট করে, ঠিক আছে? তো এখান থেকে ধরে নাও মোটামুটি দুটো কিংবা একটা কোশ্চেন কিন্তু চলে আসছে পর্যায়বাচী থেকে। এই যে বিরাম শব্দ, এর থেকে সোজা জিনিস কিছু হতে পারে না, দুটো কোশ্চেন ধরে রাখো, মানে দুটো বা একটা, কারণ সবার শিফটে দুটো পড়বে এমন কোনো মানে নেই, একটাও পড়তে পারে দুটো পড়তে পারে, কারো শিফটে তিনটেও পড়তে পারে, ওকে? বাক্যশুদ্ধি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, একটা কোশ্চেন তুমি এখানে ধরে রাখো, বাক্যশুদ্ধি, তারপরে এই যে বর্তনী, এইগুলোতেই ছেলেপিলের নাম্বারগুলো কিন্তু মাইনাস হয়ে যায়, কারণ এগুলো খুব ডেঞ্জারাস কোশ্চেন। এমনভাবে তোমাকে দিয়ে রাখবে, চারটে অপশান দেবে, মনে হবে চারটেই ঠিক, কোনটা ভুল কোনটা ঠিক তুমি বুঝতে পারবে না। বাট কিছু ট্রিক্স কিন্তু এখানে আছে যেগুলো জানলে তুমি হয়তো চারটের মধ্যে তুমি দুটো কিন্তু মাইনাস করে দিতে পারবে, ঠিক আছে? তারপরে দুটো তো তোমার পড়াশোনার উপরে থাকছে, প্র্যাকটিসের উপরে থাকছে, ওকে? তারপরে তোমার দেখো মহাব্বরের লক্ষ্যগীতা, মহাব্বরের লক্ষ্যগীতা দেখো, এটা অ্যাকচুয়ালি সোজার মধ্যেই চলে, কারণ এটা একটা চলতি কথা বলা যেতে পারে, ঠিক আছে। মানুষকে তানা মারলে যেরকম কথা বলে বা একটা কথার একটা অন্যরকম মিনিং, তো এটা সোজা বললে চলে। যেমন এটাও তাই, অনেক শব্দগুলি এক শব্দ, আর এগুলো আসে প্রত্যেকবার রিপিটেড কোশ্চেনই আসছে, কোনো নতুন কোশ্চেন কিন্তু আসে না। তোমাকে আমি প্রমাণ দেখিয়ে দেবো। তো এখান থেকে দুটো কোশ্চেন তুমি ধরে রাখো, এখান থেকেও মোটামুটি দুটো কোশ্চেন তুমি ধরে রাখো, ঠিক আছে। এবার দেখো রিক্স স্থান, রিক্স স্থানে কোশ্চেন তোমার একটা তো আসবেই। রিক্স স্থান বলতে কোন বুঝতে পারো, শূন্যস্থান পূরণ তোমায় করতে হবে, ঠিক আছে। আর প্রতিস্থাপন, প্রতিস্থাপন কোশ্চেন তোমাদের আমি দেখাচ্ছি, এখান থেকে একটা কোশ্চেন ধরে রাখো, ঠিক আছে। তো মেন যে ব্যাপারগুলো একটা দুটো করে কোশ্চেন কিন্তু এগুলো থেকে আসবেই। আর যে গদ্যাংশ তোমরা সবাই জানো যে পাঁচ নম্বরের কোশ্চেন কিন্তু এখানে থাকে, ঠিক আছে। পাঁচ নম্বরের কোশ্চেন তোমরা এখানে পাবে গ্যারেন্টি, ঠিক আছে। মোটামুটি ধরে নাও এই যে এক লাইন, দু লাইন, তিন লাইন, চার লাইন, মোটামুটি পাঁচ লাইনের মধ্যে কিন্তু তোমাকে পাঁচটা কোশ্চেন কিন্তু দেওয়া হবে। এবার গদ্যাংশ পড়ার কিন্তু ব্যাপার আছে, স্টাইল আছে কিন্তু। গদ্যাংশ তুমি কিন্তু নর্মালি যদি এরকমভাবে পড়ো, এরকম অ্যান্সার করো, তোমাকে কিচ্ছু বুঝতে পারবে না, ঠিক আছে। তো গদ্যাংশ সঠিক করার আমি চারবার পরীক্ষা দিয়েছি, তিনবার আমার গদ্যাংশই পাঁচে পাঁচ আছে। তোমাদের আমি প্রমাণ দেখিয়ে দেবো যে পাঁচে পাঁচ গদ্যাংশ, অর্থাৎ পাঁচে মানে দশ নম্বর কিন্তু গদ্যাংশে কোনো সময় আমার নাম্বার বাদ যায়নি। আর অল টাইম আমার হিন্দিতে নাম্বার কিন্তু থার্টি ফাইভ প্লাস ছিল অল টাইম, মানে তিনবারই, ঠিক আছে। তো কী করে খুব কম সময়ের মধ্যে কিন্তু হিন্দি থেকে প্রচুর নাম্বার তোলা যায়, কিন্তু এটা সবাই জানে না। অনেকে কিন্তু মানে প্রচুর পরিমাণে পড়াশোনা শুরু করে দেয়। হিন্দি মুখস্থ করলে হবে না, হিন্দি মুখস্থ করে কেউ কিন্তু চল্লিশে চল্লিশ তুলতে পারবে না বা চল্লিশে পঁয়ত্রিশ তুলতে পারবে না। হিন্দি টিক্স আছে, অল্প দিন পড়ো, বাট সেইভাবে পড়ো, অল্প দিনের মধ্যে। সবাই পড়বে তিন মাস আর তুমি পড়বে এক মাস হিন্দি, কিন্তু তোমার ওই তিন মাসের থেকে তুমি এক মাসে প্রচুর এগিয়ে যাবে, প্রচুর কিছু তুমি বুঝতে পারবে, কিন্তু সেগুলো জানতে হবে, ঠিক আছে। তো গদ্যাংশ গেল। এই যে দেখো এবার কিছু কোশ্চেন দু হাজার দু হাজার তেইশ সালে কিন্তু এই কোশ্চেন এখান থেকে কিন্তু অ্যাড করেছিল, ঠিক আছে। অ্যাকচুয়ালি এসএসসি জিডির যে তোমার হিন্দি গ্রামারের কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু এগুলো কিন্তু কিন্তু ছিল না, কিন্তু এগুলো কিন্তু দু হাজার তেইশে কোশ্চেন ধরেছিল। তো আমি বলবো এগুলো মোটামুটিভাবে তোমাকে দেখে যেতে হবে, খুব একটা কঠিন হাইফাই তা কিন্তু নয়। আর এগুলো থেকে কোশ্চেন আসলে কিন্তু একটা ইজি কোশ্চেন কিন্তু আসে, ঠিক আছে। এবার কথা হচ্ছে এগুলো থেকে তো তোমাকে আসবে, তোমাকে আগে হিসাবটা বলে দিই। গদ্যাংশ ধরে নাও পাঁচ নাম্বার, পাঁচটা কোশ্চেন, প্রতিস্থাপনে একটা, এখানে একটা, সাতটা হয়ে গেল। অনেক শব্দগুলি একটা, দুটো হয়ে গেল, নটা, নটা মহাব্বরে ধরে নাও দুটো, এগারোটা, বাক্যশুদ্ধি একটা, বারোটা, বিরাম শব্দ দুটো, চোদ্দোটা, পর্যায়বাচী দুটো, ষোলোটা, বর্তনী অশুদ্ধ এটা গেল দুটো, আঠেরোটা কোশ্চেন হয়ে গেল। এবার দেখো আর দুটো কোশ্চেন কোথা থেকে আসতে পারে। এই যে আর দুটো কোশ্চেন তোমাদের বাচ্য, অর্থাৎ কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, এগুলো থেকে কিন্তু একটা কোশ্চেন তোমাকে দিতে পারে, তাহলে উনিশটা। আর দেখো ক্রিয়া, সকর্মক, অকর্মক এবং পূর্তিকালিক ক্রিয়া, এখান থেকে একটা কোশ্চেন, বাস আঠারো উনিশ কুড়িটা কোশ্চেন তোমার কিন্তু সলভ হয়ে গেল। এবার অ্যাকচুয়ালি দেখো দু হাজার পঁচিশে যে এক্সাম হবে সেখানে কিন্তু এইগুলো দেবে তার কোনো কিন্তু মানে নেই, এগুলো দিতেও পারে আবার নাও দিতে পারে। যদি না দেয় তাহলে ধরে নাও এই দিক থেকে আর দুটো কোশ্চেন তোমার বেড়ে যাবে, যেমন রিক্সানা দেখা গেলো তোমার দুটো কোশ্চেন দিয়ে দিল, বা প্রতিস্থাপনের আর একটা কোশ্চেন তোমাকে বাড়িয়ে দিল, এরকম হতে পারে। তবে এই যে ভাব, এই যে এইগুলো খুব সোজা জিনিস, আমি তোমাকে দেখাবো কীভাবে পড়তে হয়, মানে কীভাবে কোন কোশ্চেনগুলো পড়লে সেগুলো থেকে তুমি কমন পেয়ে যাবে। খুব সকর্ম অকর্ম খুব মানে দেখো যেটাই কাজ হবে সেটা সকর্মক, যেটি যে একটা লাইন তোমাকে দিয়ে দিল, একটা কিছু একটা রিডিং পড়তে দিল জাস্ট এক লাইনের, সেটা তুমি যদি কোনো কাজ বুঝতে পারো তাহলে সেটা তোমার সকর্মক হয়ে যাবে, আর যদি কাজ যদি তুমি বুঝতে না পারো সেটা অকর্মক, মানে জাস্ট একটা কোনো ব্যাপার না, একদম পাতি, একবার দুবার দেখে তুমি কিন্তু ক্রিয়া সব পারবে। পূর্বকালে ক্রিয়া, পূর্বকালেই বলতে কী বল, পূর্বকাল, ঠিক আছে, পূর্বকাল বলতে মানে বুঝতে পারছো তো, এখানেই কিন্তু মানে এই যে এটা পড়লে তুমি বুঝতে পারবে যে কী হতে পারে কোশ্চেনটা। পূর্বকালিক, ভূতপূর্ব, পূর্বকালিক, এইগুলো ভূতপূর্ব বলতে কি ভবিষ্যৎ, পূর্বকালিক মানে কি আগে, এরকম ব্যাপার একটা, ঠিক আছে তো। আর কর্তৃবাচ্য, কর্মবাচ্য আর ভাববাচ্য, ভাব, কোনো কথা যে কোনো ভাব প্রকাশ করে। যাই হোক, এগুলো তোমাকে আমি অন্যদিন একটা বোঝাবো। তো এগুলো তোমরা দেখলে। এবার তোমাকে আমি একটা আমার এই যে দু হাজার চব্বিশ সালে যে এক্সাম দিয়েছিলাম, দু হাজার চব্বিশ সালে তোমাকে আমি একটা অ্যান্সার কি দেখাচ্ছি, আমার অফিসিয়াল অ্যান্সার কি, একদম অফিসিয়াল। তো সেখান থেকে আমি তোমাদের যেগুলো বললাম, এই যে এইগুলো থেকে দুটো করে কোশ্চেন দেবে, একটা করে কোশ্চেন দেবে, কথাগুলো আমি হাওয়ায় বলিনি, ঠিক আছে, একদম উপযুক্ত প্রমাণ আছে, আর একবার প্রমাণ না, তো আমি তোমাদের বারবার কিন্তু প্রমাণ দেখিয়ে দেবো যে এইগুলো থেকে কিন্তু দুটো একটা করে কোশ্চেন কিন্তু এসেছে একদম উপযুক্ত। তো চলো তোমরা দেখে নাও একদম অফিসিয়াল অ্যান্সার কিটা, ঠিক আছে। আর একটা রিকোয়েস্ট বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও, কারণ S S C G D related A to Z update তোমরা চ্যানেলে পেয়ে যাবে। তো দেখো বন্ধুরা, টেক্সট বুক তোমাদের জন্য নিয়ে এসেছে একটা বিরাট অফার, ধামাকা অফার, এই বছরের লাস্ট অফার, ঠিক আছে। মাত্র তিনশো উনপঞ্চাশ টাকা তোমরা পেয়ে যাবে এক বছরের পাস প্রো, ঠিক আছে। আর গ্যারেন্টি গিফট পাবে তোমরা কিন্তু। গ্যারেন্টি গিফট কী কী পাবে দেখে নাও, একটা হেডফোন পাবে, একটা ট্যাব এবং ব্লুটুথ স্পিকার আর একটা তোমার স্মার্ট ওয়াচ। এই চারটের মধ্যে তোমরা কিন্তু গ্যারেন্টি গিফট পাবে। তুমি দেখতে পাচ্ছ কী লেখা রয়েছে, বারোটা থেকে একটা, অর্থাৎ আজকে রাত বারোটা থেকে একটার মধ্যে তুমি যদি এই পাস প্রো নাও তাহলে তোমরা কিন্তু উইন গ্যারান্টেড গিফট, তুমি কিন্তু গিফট গ্যারেন্টি পাবেই, ঠিক আছে। তার জন্য তোমার কিন্তু মাত্র ইউডাব্লিউএস কোডটা কিন্তু ইউজ করতে হবে, কুপন কোডটা, ঠিক আছে। এই পাস প্রোটা নেওয়ার জন্য, ঠিক আছে? তো অবশ্যই যারা সামনে জিডি পরীক্ষা দেবে বা ডাব্লিউপি দেবে বা কেপি দেবে, অবশ্যই কিন্তু এই পারচেস করে নাও, তোমার কিন্তু প্রচুর হেল্প করবে। তোমাকে টেস্ট সিরিজ তুমি দিতে পারবে, প্রত্যেক সাবজেক্ট বাইশ দিতে পারবে, বাংলা হিন্দি যে কোনো ভাষায় তুমি পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে? তো এই সুযোগ ছেড়ো না, এই বছরের লাস্ট সুযোগ, তিনশো উনপঞ্চাশ টাকা কিন্তু আর পাবে না, ঠিক আছে? অবশ্যই মনে করে রেখো যে রাত বারোটা থেকে একটার মধ্যে কিন্তু, ঠিক আছে? নিলে কিন্তু তোমরা গ্যারেন্টি গিফটও এখানে পেয়ে যাবে। আর গিফট যেটা রয়েছে, ভালো ভালো গিফট কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে? তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই নিয়ে নিও, ডেসক্রিপশনে কিন্তু সমস্ত ডিটেলস এবং লিঙ্ক দেওয়া থাকবে। এই যে দেখে নাও, Constable G D in Central Armed Police Forces C A P F S S F Rifleman G D in Assam Rifle Examination দু হাজার চব্বিশ, roll number, candidate name Sanjay Das, T C S Gitabitan, সাতাশ দুই দু হাজার চব্বিশ, অর্থাৎ দু হাজার এই বছরের মানে দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসের সাতাশ তারিখে কিন্তু আমার পরীক্ষা হয়েছিল। এক্সাম শিফট দুটো তিরিশ থেকে তিনটে তিরিশ, কনস্টেবল জিডি এক্সাম দু হাজার চব্বিশ, ঠিক আছে? একদম তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে, যে হিন্দিটা কীরকমভাবে কোশ্চেন আসে, কোন জায়গাতে কোশ্চেন আসে আর কত পাতি পাতি কোশ্চেন আসে সেটা তোমরা দেখে নাও, ঠিক আছে? এটা একদম অফিসিয়াল অ্যান্সার কি, ঠিক আছে? এইগুলো তোমাদের আমি যেগুলো বললাম ওই জায়গা ওইগুলো থেকে ওইগুলোই পড়তে হবে তোমাদের, আর কিচ্ছু মানে পুরো বই মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, ওকে? তারপরে তুমি পারবে চল্লিশে চল্লিশ তুলতে, ঠিক আছে? তো চল্লিশে চল্লিশ তোলা হিন্দিতে কোনো ব্যাপার না, জাস্ট তোমাকে বুঝতে হবে কোশ্চেন কোন জায়গা থেকে আসছে, কোন জায়গা থেকে কোশ্চেনগুলো আসে। পুরো বই মুখস্থ করলে কিচ্ছু কাজ নেই, হিন্দি মুখস্থ করে হয় না, হিন্দি বুঝতে হয়, হিন্দি ফিল করতে হয়, ঠিক আছে? হিন্দি ফিল করলে তুমি সমস্ত কোশ্চেনের অ্যান্সার তুমি দিতে পারবে, ওকে? এই যে এখান থেকে শুরু হয়ে যাচ্ছে, দেখো আমার দিয়ে গায়ে বাক্য মে রেখাঙ্কিত শব্দ কা বিলোম শব্দ কা জ্ঞাত কিজিয়ে। এ দেখো প্রথমে কিন্তু বিলোম চলে এসছে, বললাম না বিলোম থেকে একটা কি দুটো কোশ্চেন তোমাদের আসতে পারে। তো দেখো প্রথমে একটা কোশ্চেন বিলোম থেকে চলে এসছে, সেটা তোমরা দেখে নাও। তুম কিতনে তুচ্ছ তুচ্ছ ব্যক্তি হো, যে পড়া যে জানে টুকটাক হিন্দি যে পড়েছে মুখস্থ, তুচ্ছ মানে কি বুঝতে পারছে, তুচ্ছ মানেই তো মানে তার কোনো রেসপেক্ট নেই, তার কোনো সম্মান নেই, তুচ্ছ তার মানে কি কিনা ডাইরেক্ট কিন্তু হাত চলে যাবে মহানে। বিলোম শব্দ মানে কি বিপরীতার্থক শব্দ, ঠিক আছে? তো বিলোম শব্দ এর মানে হচ্ছে বাংলায় বিপরীতার্থক শব্দ, ওকে? তো তুচ্ছ মানে মন, অন্য জায়গায় তাকানো তোমার কোনো প্রয়োজনই নেই, তুচ্ছ দেখলে তো মহান তুমি ডাইরেক্ট বসিয়ে দেবে। বাস কোশ্চেনটা কিন্তু একবার তুমি পড়ে নেবে যে কোশ্চেনটা কী রয়েছে। তুম কিতনে তুচ্ছ ব্যক্তি হো, তুম কিতনে মহান ব্যক্তি হো, হয়ে গেল জাস্ট একদম পাতি কোশ্চেন। নেক্সট দেখো, দিয়ে গিয়ে বিকল্প মে সার্থক শব্দ জ্ঞাত কি। এই দেখো আমি তোমাদের বললাম না নর্মালি যে দুটো বা একটা কোশ্চেন বাইরে থেকে আসতে পারে, যেমন ভাববাচ্য বললাম, কর্মবাচ্য, দেখো এটা কিন্তু সার্থক অসার্থক শব্দটা কিন্তু দিয়েছে। দিয়ে গিয়ে বিকল্প মেসে সার্থক শব্দ জ্ঞাত কিজিয়ে, সার্থক শব্দ। তো এখানে শব্দ বলতে চারটে অপশান দেওয়া রয়েছে, এর মধ্যে সার্থক বলতে কোন শব্দটা চলিত বা সার্থ বলতে কি সার্থক, যার শব্দটা কোনো অর্থ রয়েছে। মোবাইল রয়েছে, রানজাবা, সাবিন, জবেলি। দেখো এই যে রঞ্জাবা, সাবিন, জবেলি, এর কোনো অর্থই নেই, মানে এগুলো কিন্তু আমরা কোনো সময় ভাষা শুনিই নি। এই সাবিনের জায়গায় যদি সাবুন থাকতো বা সাবান থাকতো বা সোয়াবিন থাকতো, জবেলি কি এগুলো রঞ্জাবা, কোনো কিন্তু এর অর্থ নেই, মানে এগুলো কিন্তু সার্থক না, অসার্থক। তার জন্য কিন্তু সার্থক কিন্তু একটাই, সেটা হচ্ছে কি মোবাইল। সঠিকভাবে লেখা আছে মোবাইল, এর অর্থ সবাই জানো যে মোবাইল মানে কি, ঠিক আছে? তো নর্মাল হয়ে গেল। নেক্সট দেখো, অশুদ্ধ বর্তনী বালে বিকল্প কা চয়ন করে, অর্থাৎ তোমাকে কিন্তু এখানে সঠিক খুঁজতে বলেনি, তোমাকে খুঁজতে বলেছে ভুলটা, মানে এই চারটে অপশানের মধ্যে ভুল কোনটা আছে এটা তোমাকে বার করতে হবে। এই যে কোশ্চেন তুমি যদি না পড়ো তুমি কিন্তু এখানেই কিন্তু ভুল করে দেবে। তো তুম মেরি বাত শোনো, একদম সঠিক লেখা আছে। মাফ কিজিয়ে মুঝসে গলতি হো গই, একদম সঠিক, কোনো ভুল নেই। মাফ কিজিয়ে মুঝসে গলতি হো গই, হ্যাঁ খারাপ কী আছে, কোনো ইয়ে নেই। নেক্সট দেখো, कैसे শিষ্য হো, कैसे শিষ্য হো তুম जो अपने গুরু কি বাত নেই মানতে, একদম পারফেক্ট। এই যে জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে, যেমন কোশ্চেন টাইপ, এটাই কোশ্চেন দেওয়া আছে। কিন্তু দেখো এটা কিয়া তুমনে সংখ্যা ইয়াদ কর লি, কিয়া তুমনে সংখ্যা, সংখ্যাটা কী হবে, কিয়া তুমনে সংখ্যা ইয়াদ কর লি, ঠিক আছে। দেখো এখানে দেখো একটু ভুল আছে, তুমি মানে দু তিনবার পড়ো তুমি বুঝতে পারবে। কিয়া কিয়া তুমনে সংখ্যা ইয়াদ কর লি, দেখো আমি কিন্তু ওই অ্যান্সার দেখে অ্যান্সার বলছি না, এটা আমার নিজের অ্যান্সার, অ্যান্সার কি। এবং দেখো তিন নম্বরে এ দেখো চুজ অপশান থ্রি, দেখতে পাচ্ছ এখানে কি লেখা রয়েছে, চুজ অপশান থ্রি অ্যান্সার্ড, অর্থাৎ এটা কিন্তু আমি পরীক্ষা হলে কিন্তু এটা আমি রাইট করে এসেছি, ঠিক আছে। এইগুলো জানতে হবে, ঠিক আছে। আমি তোমাদের জাস্ট অ্যান্সার দেখে কথা বলছি না। তো তুমি যদি হিন্দি ফিল করতে পারো, তুমি যদি হিন্দি বুঝতে পারো, মুখস্থ নয়, হিন্দি বুঝতে হবে তোমাকে, কারণ হুবহু কোশ্চেন তুমি হয়তো দুটো পেতে পারো, পরীক্ষা হলে দুটো পেতে পারো, তিনটে পেতে পারো, চারটে পেতে পারো, কিন্তু তুমি কুড়িটা কুড়িটা কোশ্চেন কিন্তু হুবহু তুমি পাবে না। বাট তুমি যদি হিন্দি বুঝতে পারো, তুমি যদি হিন্দি জানো, তাহলে তোমার কিন্তু কোনো রকম সমস্যা হবে না, তুমি কিন্তু যে কোনো কোশ্চেনের অ্যান্সার তুমি আশা করি তুমি করতে পারবে। ওকে, নেক্সট দেখো, दिए गए वाक्यों में रेखांकित शब्दों के लिए सही वर्तनी ज्ञात कीजिए। দেখো আবার বর্তনী মানে চলে এসছে। মুঝে সমাজ নেই আয়া, হ্যাঁ না, হ্যাঁ না, মুঝে সমাজ নেই আয়া। দেখো সমাজ মানে কি, মুঝে সমাজ নেই মানে কি, আমি বুঝতে পারলাম না। তো সমাজ যে জানে, দন্তস্ব ম বর্গীয় জ, সমাজ, এটা সমাজ মানে হতেই পারে না। এ দেখো সমাজ, ঠিক আছে, তিন নম্বরে দেখো এখানে দেখো তুমি দেখলেই বুঝতে পারবে সমাজ মানে হতেই পারে না, এগুলো সব ভুল, সব ভুল। সমস, লাস্টে লিখেছে সমস। এ দেখো অ্যান্সার দেখেছো, অ্যান্সার করেছিলাম আমি, দেখে নাও অ্যান্সার করে, অ্যান্সার দেখেছো, একদম তিন নম্বর করেছিলাম সমাজ, ঠিক আছে। তো বর্তমানে একটা কোশ্চেন চলে গেল। নেক্সট দেখো, निम्नलिखित प्रश्नों में चार विकल्पों में से उस विकल्प का चयन करो जो कोष्ठक में दिए गए शब्दों के पर्यायवाची शब्दों का सही विकल्प হ্যাঁ, তো দেখো এটা কিন্তু পর্যায়বাচী কোশ্চেন, এক নম্বর কোশ্চেন পর্যায়বাচী দিয়ে দিয়েছে। মেরে বিদ্যালয় মে বিভিন্ন প্রকার কে খেল খেল ড্যাশ সিখায়ে যাতে হ্যাঁ। তো খেল মানে খেলার কি পর্যায়বাচী আছে, আর পর্যায়বাচী বলতে তুমি বোঝো ভালো মতোই, সমর্থক শব্দ বলতে পারো, মানে ওই টাইপের কিন্তু, মানে এই যে খেল যেটা লিখেছে না, খেল টাইপের, মানে যে কোনো যে কোনো অর্থ এখানে আমি যে অপশানগুলো চারটের আছে ওই চারটে অপশান কিন্তু যে কোনো একটা কিন্তু ওই খেলের সঙ্গে রিলেটেড, অর্থাৎ যেটা কিন্তু খেলার বোঝাবে। তো দেখো বাড়ি, বাড়ি মানে খেলা নয়, বাড়ি মানে জল, সুম নয়, ধূসর নয়, ধূসর মানে কালারে চলে আসছে রং, ঠিক আছে। তো কেলি হবে, কেলি কয়েকা লয় কেলি, কেলি খেলা, এটা কিন্তু একসাথে। দেখো অ্যান্সার, দেখো অ্যান্সার দেখে নাও, অ্যান্সার রাইট হয়েছিল, ঠিক আছে। দেখো নেক্সট তোমাদের निम्नलिखित प्रश्नों में से चार विकल्पों में से उस विकल्प का चयन करे, चयन कर दीजिए जो लेकिन सही अर्थ वाला विकल्प है। আচ্ছা, খড়ি মজুরি চোখা কাম, এটা কিন্তু ওই যে মহাব্বরে লোক লোকগীত এরকম কিন্তু, ঠিক আছে। তো খড়ি মজুরি চোখা কাম, বুঝতে পেরেছো? অ্যান্সার দেখে নাও। तुरंत मजदूरी मिलने पर कार्य भी अच्छा होता है। अच्छा, दुष्ट व्यक्ति को प्रेम अस्थिर होता है। तृतीय, लाभ के स्थान पर हानि होना, अस्थिरता के कारण कहीं का ना रहना। তো দেখো যারা জানো বা জানো বোঝো কি বলছে, খড়ি মজুরি চোখা কাম, অর্থাৎ তুরন্ত মজদুরি মিলনে পর কাজ ভি আচ্ছা হতা হয়, অর্থাৎ কোনো কাজের ক্ষেত্রে তাড়াতাড়ি টাকা দিলে সে কাজটা তাড়াতাড়ি হয়, এটা কিন্তু সেখানে বোঝানো হয়েছে। খড়ি মজুরি চোখা কাম, ঠিক আছে। তো এটাই হবে অ্যান্সার, তুরন্ত মজদুরি মিলনে পর কাজ ভি আচ্ছা হতা হয়। এটা কিন্তু হুব, এই যে কোশ্চেনটা কিন্তু হুবহু তুমি বইয়ে পেয়ে যাবে, বাট এই অ্যান্সারটা কিন্তু হুবহু তুমি পাবে না, অ্যান্সারটা কিন্তু আলাদা। এবার আমি সেই একটা কথা তোমাকে বললাম, হিন্দি তুমি যদি বুঝতে পারো, ফিল করতে পারো না, তুমি কিন্তু অ্যান্সার করে আসতে পারবে, ঠিক আছে। এই দেখো আমারও অ্যান্সার কিন্তু রাইট ছিল এখানে, বোঝা গেল। নেক্সট দেখো এখানে কি বলছে, নিম্নলিখিত প্রশ্ন में चार विकल्पों में से उस विकल्प का चयन करें जो रिक्त स्थान के लिए सही पुल्लिंग रूप वाला विकल्प हो। তো দেখো স্ত্রীলিঙ্গ পুল্লিঙ্গ কিন্তু এখানে একটা কোশ্চেন দিয়ে দিয়েছে, কোশ্চেনটা দেখে নাও। ড্যাশ করনা হামারে স্বাস্থ্য কে লিয়ে হানিকারক হ্যায়, বলছে কি, মানে এখানে একটা কোশ্চেনটা বলেছে কি করলে আমাদের শরীরের জন্য ক্ষতিকর। খেল, আরে খেলাধুলা করলে শরীরের পক্ষে ভালো, হাসি মজাক শরীরের পক্ষে ভালো, এগুলো। ক্রোধ বাতে, দেখো এখানে কিন্তু এটা কিন্তু পাতি, এগুলো কোশ্চেনের মধ্যেই পড়ে না হিন্দি।
তো এখানে দেখো ক্রোধ হবে, ক্রোধ বলতে কি রাগ, রাগ করা আমাদের শরীরের পক্ষে ভালো না। স্বাস্থ্য কে লিয়ে হানিকারক, তার মধ্যে দেখো খেলা শরীরের পক্ষে ভালো, হাসি মজাক শরীরের পক্ষে ভালো, বাতে কারণে অর্থাৎ কথাবার্তা বলা শরীরের পক্ষে ভালো, কিন্তু রাগ করা কিন্তু শরীরের পক্ষে ভালো না। বাস সিম্পল অ্যান্সার। নেক্সট দেখো, निम्नलिखित प्रश्नों में चार विकल्पों में से उस विकल्प का चयन करें जो रिक्त स्थान के लिए सही शब्द वाला विकल्प हो। सकारात्मक सोच के जरिए आप अपने जीवन में आसानी से कुछ भी डैश कर सकते हैं। দেখো এই কোশ্চেনটা তুমি প্রতিস্থাপন বলতে পারো বা রিক্ত স্থান বলতে পারো, যেখান থেকে তোমাদের বললাম না একটা বা দুটো কোশ্চেন আসতে পারে, ঠিক আছে। তো দেখো কি বলছে কোশ্চেনটা, सकारात्मक सोच के जरिए आप अपने जीवन में आसानी से कुछ भी कर सकती है। সকারাত্মক আর নকারাত্মক, এটা কিন্তু একটা বিলম শব্দ, সকারাত্মকের বিলম শব্দ হচ্ছে নকারাত্মক, ঠিক আছে। তো সকারাত্মক বলতে কি, মানে সৎ ভাবনা মনে নিয়ে যদি কোনো কাজ করা যায় সেটা কিন্তু আসানি সে কুছ ভি ড্যাশ কর সকতে হ্যায়। এখানে কি হতে পারে দেখো, তুমি জাস্ট মানে তুমি অপশান বাদ দাও, তুমি অপশান বাদ দাও, ঠিক আছে, তোমার অপশানে হাত দিতে হবে না। তুমি দেখো सकारात्मक सोच के जरिए आप अपने जीवन में आसानी से कुछ भी डैश कर सकते हो, कुछ भी की করতে পারো, হাসিল কর सकते हो, হাসিল কুছ ভি হাসিল কর सकते हो। দেখো অপশান এ হাসিল চলে আসলো। আচ্ছা তাও যদি তোমার মনে হয় যে না আমি দেখে দেখে বলছি, দেখো হাসিল বাদ দাও, মতলব কর সকতে হো মানাচ্ছে না, দেখো মতলবটা মানাচ্ছে না। আচ্ছা প্রোৎসাহন কর সকতে হো মানাচ্ছে না, কোশিশ কর সকতে হো মান না, কোশিশ কেন হবে, কি বলছে सकारात्मक सोच के जरिए आप अपने जीवन में आसानी से कुछ भी कोशिश তো হবে না, হাসিল কর सकते हो, সিম্পল অ্যান্সার। ওকে নেক্সট দেখো এখানে কি বলছে, निम्नलिखित प्रश्न में से चार विकल्पों में में से उस विकल्प का चयन करें जो कोष्ठक में दिए गए शब्द में तद्भव रूप का सही विकल्प है। তদ্ভব, তৎসব তদ্ভব কিন্তু এখানে দিয়েছে। কোশ্চেনে কি বলছে, बहुत से ऐसे पौधे हैं जिसमें प्राकृतिक रूप से खरजू डैश दूर किया जा सकता है। अच्छा, बहुत से ऐसे पौधे हैं जिनमें प्राकृतिक रूप से खरजू दूर किया जा सकता है, ঠিক আছে। তো এখানে এই যে তোমাকে খরজুটা বুঝতে হবে যে খরজু মানেটা কি, মানে খরজুর অর্থটা কি বোঝায়, ঠিক আছে। তো অপশান তোমরা দেখে নাও, বিমারি মানে প্রাকৃতিক বলতে কি কোনো গাছপালা, মানে গাছ পাতা দিয়ে কি দূর করা যেতে পারে, প্রাকৃতিক গাছপালা দিয়ে। বিমারি, বিমারি বলতে শরীর খারাপ, খুজলি চুলকানি, খাসি কাশি, বুখার জ্বর। তো দেখো বিমারি মানেও বুখার, মানে বিমারি মানে শরীর খারাপ, শরীর খারাপ বলতে বুখার মানে জ্বর। তো এই দুটো কোশ্চেন এটা কিন্তু হবে না, এই দুটো হবে না।
ঠিক আছে, এখানে খুজলি, চুলকানি না গাছপালা, খাসি, কাশি দেখবা অনেক কিন্তু পাতা দিয়ে কিন্তু পাতা টাতা কিন্তু বেটে খেলে কিন্তু কাশি কিন্তু দূর হয়ে যায়। তো এখানে অপশন অ্যান্সার কিন্তু খাসি হবে, অর্থাৎ কাশি। ঠিক আছে, बहुत से ऐसे पौधे हैं जिनमें जिनसे प्राकृतिक रूप से खरजूर डैश दूर दूर किया जा सकता है, খাসি দূর কিয়া যা সকতা है। তো এগুলো মুখস্থ না থাকলেও তোমার যদি একটু তুমি বুঝতে পারো কোশ্চেনটা, যদি বুঝতে পারো ভালো মতো, যদি তুমি বুঝতে পারো, তুমি কিন্তু অ্যান্সারটা করে দিয়ে আসতে পারবে। ওকে, নেক্সট দেখো, दिए गए वाक्यों का वो भाग ज्ञात करे जिसमें कोई त्रुटि है। लगभग দেখতে পাচ্ছ এটা কিন্তু হিন ত্রুটি হ্যাঁ, তো এটা কিন্তু সেই শুদ্ধি অশুদ্ধির মধ্যে কিন্তু চলে আসছে। আমি শুদ্ধি অশুদ্ধি থেকে দূর থেকে মানে বর্তনী নিয়ে শুদ্ধি অশুদ্ধি থেকে প্রায় দু তিনটে কোশ্চেন কিন্তু চলে আসবে, মানে এই টাইপের কোশ্চেন ঠিক ভুল বার করতে করতে। এটা হচ্ছে ইংলিশে বলে তোমার কি বলে ইরোর, ঠিক আছে, ইংলিশে এটাকে ইরোর বলে, ইরোর। দেখো কোশ্চেনটা দেখে নাও, लगभग दो सौ वर्षों तक भारत के गले में गुलामी की बेड़िया पड़ी रही। এই কোশ্চেনটা দেখা যা এক সেকেন্ডও লাগে না এটা অ্যান্সার করতে, ঠিক আছে। বেরিয়া কিন্তু অ্যাকচুয়ালি পায়ে পড়ে, পায়ে, তোমাদের যেটা আমি আগে বললাম। তো এখানে নর্মালি কোশ্চেন দেখো অ্যান্সার, তাক ভারতকে গালে মে, তাক ভারতকে গালে মে, ভারতকে গালে মে এটা কিন্তু হবে না। হ্যাঁ দেখো অ্যান্সার কিন্তু এটা নিয়েছে তাক ভারতকে গালে, এটা কিন্তু ভুল, ঠিক আছে, এটা কিন্তু ত্রুটি। লগভগ দুশো বর্ষ একদম ঠিক আছে, বেরিয়া পড়ি রহি ঠিক আছে, মে গুল মে গুলামি কি ঠিক আছে, তাক ভারতকে গালে এটা কিন্তু ঠিক নেই, ঠিক আছে। নেক্সট দেখো, निम्नलिखित प्रश्नों में से चार विकल्पों में से उस विकल्प का चयन करें जो कोष्ठक में दिए गए शब्दों का विलोम शब्दों का सही विकल्प है। हमारे गांव का तालाब बहुत ही गहरा है। বিলম্ব শব্দ, বিলম্ব শব্দ একটা আগে দেখিয়েছিলাম, আবার একটা দেখাচ্ছি, মানে পরপর কিন্তু দুটো কোশ্চেন কিন্তু বিলম্বের চলে আসলো, দেখলে বললাম না দুটো আসতে পারে। তো হামারে গাঁও কা তালাব বহুত হি গহরা হ্যায়, তো গেহরার গেহরা বলতে কি প্রচুর পরিমাণে নিচু খাদ, এর কিন্তু একটা বিপরীতের শব্দ তোমাকে বলতে হবে। দুর্বোধ না অসীম না অপার না ছিচলা, গেহরা ছিচলা। যারা জানো, যারা পড়েছো এর আগেও হয়তো ফাইনাল ম্যাটে বাদ গেছো, তারা কিন্তু ভিডিওটা যদি দেখে থাকো বুঝতে পারবে যে গেহরার বিপরীত শব্দ বা বিলাম শব্দ ছিচলা, গেহরা ছিচলা। ভালো করে দেখো, একবার দুবার পড়লে মনে পড়বে, কিন্তু যারা পড়োনি জানো না তারা কিন্তু এই গেহরার বিলাম শব্দ কিন্তু হুট করে মনে করতে পারবে না, ঠিক আছে। এ দেখো অ্যান্সার কিন্তু দেখেছো অপশান ফোর অ্যান্সার্ড, মানে সঠিক করে এসেছিলাম আমি। যাই হোক, এরকমভাবে কিন্তু এখন সবে আমাদের এগারো নম্বর বারো নম্বর কোশ্চেন চলছে, এখন কিন্তু আটটা কোশ্চেন আছে। এই করতে করতে কিন্তু ভিডিওটা কিন্তু প্রচুর লং হয়ে যাবে, ঠিক আছে। আমি তোমাদের জাস্ট এটাই বোঝাতে চাইছিলাম যে আমি তোমাদের যেগুলো বললাম সেখান থেকে তোমাদের কিন্তু কোশ্চেন আসবে, ঠিক আছে। তো ভিডিওটা বেশি লং করবো না। যদি তোমরা এরকম মানে এরকম যদি একদম অ্যান্সার কি পিডিএফ চাও, মানে কোথা থেকে কোশ্চেন আসে এবং কোন কোশ্চেনগুলো পড়ে যাবো কমন পাবো, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তোমাদের কিন্তু স্পেশাল আর একটা ভিডিও বানিয়ে দেবো বা একটা করে ডেলি ক্লাস করিয়ে দেবো তোমাদের। আমি ক্লাস দেখো যেটুকু আমি পারি সেটুকু তোমাকে বুঝিয়ে দেবো। এই জায়গা থেকে পড়লে বা এই কোশ্চেনগুলো পড়লে তোমরা কিন্তু কমন পাবে, ঠিক আছে? কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। তোমাদের আমি যে এটাই বোঝাতে চাইছিলাম যে চল্লিশে চল্লিশ তোলা কিন্তু খুব একটা কঠিন ব্যাপার নয়, ঠিক আছে? আমি তিনবার পরীক্ষা দিয়েছি, তিনবার কিন্তু থার্টি ফাইভ প্লাস নাম্বার কিন্তু আমার ছিল, ঠিক আছে? তো এই যে আমি যেগুলো এখানে বলেছি, পর্যায়বাচী শব্দ, বিলাম শব্দ, বর্তনী শব্দ, বাক্যশুদ্ধি, মহাব্বরে লোককৃত, অনেক শব্দ কি লেখ শব্দ, রিক্সান, প্রতিস্থাপন আর গদ্যাংশ। গদ্যাংশের কোশ্চেন কিন্তু বাকি আছে পাঁচটা কোশ্চেন। তো এই জায়গাগুলো তুমি পড়লে তোমরা কিন্তু আরামসে থার্টি ফাইভ প্লাস নাম্বার কিন্তু তোমার আসতে বাধ্য। বাট এর মধ্যেও কিন্তু প্রচুর কোশ্চেন আছে, সবগুলো পড়ার কোনো দরকার নেই। কিছু কোশ্চেন বারবার বারবার তোমার কিন্তু এসএসসিজিতে রিপিট হয়, বারবার রিপিট হয়, আর সেইগুলো থেকেই কোশ্চেন কিন্তু আসে, ঠিক আছে? যাই হোক, আজকের জন্য এইটুকুই। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। আর এরকম টাইপের কোশ্চেন টাইপের ভিডিও তুমি যদি চেয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট কোনো ভিডিও নিয়ে। জয় হিন্দ।